প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের অনেকের মনেই ঢাকা শহরে বাসে চলাচল করার সময় এক সিটি থেকে অন্য সিটিতে বা এক জেলা থেকে অন্য জেলাতে যেতে আমরা যে পরিবহন ব্যবহার করি, এই পরিবহনগুলোর মালিক মূলত কারা, কারাই বা এই বাসগুলো পরিচালনা করছে? আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো এই প্রশ্নের সমাধান। সচরাচর আমাদের দেশের বাস মালিকেরা হন দেশের নামকরা শিল্পপতি বা রাজনীতিবিদরা। আজ আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের দেশের ১০০টি বাস কোম্পানি মালিকদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেশে এসি সেক্টরে রাজত্বকারী গ্রীন লাইন পরিবহন বাসের মালিক হলেন হাজী আলাউদ্দিন সাহেব। হানিফ এন্টারপ্রাইজ বাসের মালিক হলেন সাবেক চেয়ারম্যান কফিল উদ্দিন ও মোহাম্মদ হানিফ, মূল মালিক জয়নাল আবেদিন সাহেব। সিলেট ও ময়মনসিংহ জেলার জনপ্রিয় একটি অপারেটর এনা পরিবহন বাসের মালিক হলেন খন্দকার এনায়েতুল্লাহ সাহেব। আন্তর্জাতিক রুটের জনপ্রিয় বাস শ্যামলী পরিবহন বাসের মালিক হলেন রমেশ চন্দ্র ঘোষ, রমেন্দ্রনাথ ঘোষ ও গণেশ চন্দ্র ঘোষ। বর্তমানে এই তিন ভাই দায়িত্বে রয়েছেন এই পরিবহনটির। চট্টগ্রাম রুটের পুরনো একটি অপারেটর এসালম সার্ভিস বাসের মালিক হলেন চিটাগংয়ের বিশিষ্ট শিল্পপতি সাইফুল ইসলাম মাসুদ সাহেব। সিলেট জেলার জন্য অল্পদিনেই যে জনপ্রিয় বাস তার নাম লন্ডন এক্সপ্রেস। এই লন্ডন এক্সপ্রেস বাসটির মালিক হলেন মোহাম্মদ নুরুল ইসলাম। সৌদিয়া পরিবহন বাসের মালিক চিটাগংয়ের বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ কফিল উদ্দিন সাহেব। দেশের পুরনো জনপ্রিয় অপারেটর সোহাগ পরিবহন বাসের মালিক হলেন মোহাম্মদ সোহেল তালুকদার, মূল মালিক ইউনুস তালুকদার। ঢাকা সিলেট ও ঢাকা চট্টগ্রাম রুটের সার্ভিস মাস্টার হিসেবে পরিচিত ইউনিক সার্ভিসের মালিক হলেন হাজী শামসুল হুদা। ঢাকা ফেনী রুটের স্টারলাইন বাসের মালিক হলেন ফেনী জেলার মেয়র মোহাম্মদ আলাউদ্দিন সাহেব। দেশ ট্রাভেলস বাসের মালিক হলেন মোহাম্মদ ফজলুর সাহেব, যিনি ন্যাশনাল ট্রাভেলস বাসের মালিকের ভাই। ঢাকা নোয়াখালী রুটের হিমাচল বাসের মালিক হলেন মোহাম্মদ মাসুদ সাহেব। ঢাকা সোনাপুর রুটের একুশে এক্সপ্রেস বাসের মালিক হলেন ফরহাদ মিয়া। সেন্ট মার্টিন পরিবহন বাসের মালিক হলেন মোহাম্মদ কবির সাহেব। হারিয়ে যাওয়া দেশের জনপ্রিয় বাস অপারেটর টিআর ট্রাভেলস বাসের মালিক হলেন বিশিষ্ট পাট ব্যবসায়ী টিপু সুলতান।
শান্তি পরিবহন বাসের মালিক হলেন খাগড়াছড়ি জিপ মালিক সমিতি। ইকোনো সার্ভিস বাসের মালিক হলেন বিজন বাবু, যার বাড়ি নোয়াখালী জেলায়। সেন্ট মার্টিন হুন্ডাই বাসের মালিক মোহাম্মদ শহীদুল ইসলাম, যিনি HNS গ্রুপের মালিক। আলবারাকা বাসের মালিক হলেন মোহাম্মদ রফিক আহমেদ। ঢাকা কুমিল্লা রুটের জনপ্রিয় অপারেটর এশিয়া বাসের মালিক হলেন মোহাম্মদ জুলহাস সাহেব। মার্শা পরিবহন বাসের মালিক হলেন মিস্টার মর্তুজা সিদ্দিক। কে কে ট্রাভেলস বাসের মালিক হলেন জনাব আবুল কালাম সাহেব, যার বাড়ি নোয়াখালীতে। ঢাকা বরিশাল রুটের জনপ্রিয় একটি অপারেটর সাকুরা পরিবহন বাসের মালিক মোহাম্মদ হুমায়ুন সাহেব। ইগল পরিবহন বাসের মালিক হলেন অপু ও পবিত্র কাপড়িয়া, যার বাড়ি যশোর জেলায়। কনক পরিবহন বাসের মালিক হলেন মোহাম্মদ আজিজুর রহমান। ঢাকা ফরিদপুর জেলার গোল্ডেন লাইন পরিবহন বাসের মালিক হলেন মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব। সেবা গ্রিন লাইন পরিবহন বাসের মালিক হলেন KM Masudur Rahman. Comfort line বাসের মালিক হলেন AMH Khan Manju. Dhaka Gopalganj জেলায় টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাসের মালিক হলেন গোপালগঞ্জের জুলিয়াস খান ঠাকুর। সুরভি পরিবহন বাসের মালিক হলেন মরহুম আলহাজ গোলাম মাওলানা, যার বাড়ি বরিশাল জেলায়। সার্বিক পরিবহন বাসের মালিক হলেন সাবেক মাননীয় নৌমন্ত্রী শাহজাহান খান। ঢাকা সাতক্ষীরা রুটের জনপ্রিয় বাস অপারেটর একে ট্রাভেলস বাসের মালিক হলেন তাহমিদ চয়ন, যার বাড়ি সাতক্ষীরা জেলায়। কুষ্টিয়া জেলার এসবি সুপার ডিলাক্স বাসের মালিক হলেন কুষ্টিয়ার মোহাম্মদ শিহাব সাহেব। ঢাকা রাজশাহী রুটের ন্যাশনাল ট্রাভেলস বাসের মালিক হলেন মোহাম্মদ বজলুর সাহেব, যিনি দেশ ট্রাভেলস বাসের মালিকের ভাই। শাহজাদপুর ট্রাভেলস বাসের মালিক হলেন অরণ খান। এসআই এন্টারপ্রাইজ বাসের মালিক হলেন মোহাম্মদ আলতাফ হোসেন। ডিপজল এন্টারপ্রাইজ বাসের মালিক হলেন বাদশাহ সাহেব, অভিনেতা ডিপজলের ভাই, তারা ঢাকার বাসিন্দা। সরকার ট্রাভেলস বাসের মালিক হলেন MA কাফি। ঢাকা বগুড়া রুটের পুরনো অপারেটর এসআর ট্রাভেলসের নামিদামি বাসের মালিক হলেন বগুড়া জেলার মেয়র জনাব GM Siraj সাহেব। নাবিল পরিবহন বাসের মালিক হলেন মরহুম রফিকুল ইসলাম, মৃত্যুর পর বর্তমান মালিক তার ছোট ভাই শফিকুল ইসলাম।
অরিন ট্রাভেলস বাসের মালিক হলেন মিস্টার রাজু সাহেব, আশা সাহেব ও শহীদ সাহেব। তিন ভাইয়ের মালিকানাধীন একটি bus company Orin travels. Pabna express বাসের মালিক হলেন মোহাম্মদ রতন ও রিয়ন সাহেব। ঢাকা পাবনা জেলার সি লাইন বাসের মালিক হলেন মোহাম্মদ সেলিম হোসেন। গ্রামীণ ট্রাভেলস বাসের মালিক হলেন মোহাম্মদ মোখলেসুর রহমান, যার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলায়। শামীম এন্টারপ্রাইজ বাসের মালিক হলেন ময়মনসিংহ জেলার মোহাম্মদ শামীম সাহেব। চুয়াডাঙ্গা ডিলাক্স বাসের মালিক হলেন মোহাম্মদ খোকন সাহেব। জেআর পরিবহন বাসের মালিক হলেন মোহাম্মদ জহুরুল হক। পূর্বাশা পরিবহন বাসের মালিক হলেন মোহাম্মদ স্বপন মুন্সি, যার বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। জে লাইন বাসের মালিক হলেন মোহাম্মদ হারুনুর রশিদ, যার বাড়ি ঝিনাইদহ জেলায়। রয়্যাল এক্সপ্রেস বাসের মালিক হলেন মোহাম্মদ লোটাস সাহেব, যার বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। হিমালয় পরিবহন বাসের মালিক হলেন মোহাম্মদ ইব্রাহিম চেঙ্গিস। বরেন্দ্র এক্সপ্রেস বাসের মালিক হলেন নওগাঁ জেলার মালিক সমিতি। শৌখিন পরিবহন বাসের মালিক হলেন মির্জা আব্বাস সাহেব। এবার চলুন জেনে আসি ঢাকা সিটির অভ্যন্তরে চলমান কিছু বাসের নাম ও মালিকের পরিচয়। বিকল্প সিটিং সুপারের বিকল্প অটো সার্ভিসের মালিক হলেন অ্যাডভোকেট মাহবুবুর রহমান। অনাবিল সুপার কোম্পানির চেয়ারম্যান হলেন মোহাম্মদ সোলেমান মিয়া। সালসাবিল পরিবহনের মালিকানায় রয়েছেন মুক্তার হোসেন মৃধা সাহেব। Great Turag transport company limited ও অনাবিল ট্রান্সপোর্ট কোম্পানি লিমিটেডের মালিক হলেন আওয়ামী লীগ নেতা জুয়েল দেওয়ান। লাভবাইক ট্রান্সপোর্টের ব্যবস্থাপনা পরিচালক হলেন M A Hasan. M M Lovely পরিবহন বাসের ব্যবস্থাপনা পরিচালক হলেন মাহিন সাহেব। প্রজাপতি পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক আওয়ামী লীগের সাবেক এমপি শাহিদা তারেক। রাইদা পরিবহন বাসের মালিক হলেন চেয়ারম্যান ইকবাল হোসেন। ঢাকা আদমজী রুটের কোমল মিনিবাস পরিবহন বাসের মালিক হলেন মজিবুর রহমান। ঢাকা নারায়ণগঞ্জ জেলার বন্ধন পরিবহন বাসের মালিক হলেন হাজী আইয়ুব আলী। বন্ধু পরিবহন বাসের মালিক হলেন মোহাম্মদ মুরাদ হোসেন। শ্রাবণ পরিবহন বাসের মালিক হলেন মীর আব্দুস সেলিম। বোরাক পরিবহন বাসের মালিক ইদ্রিস। আশিয়ান বাসের মালিক মোহাম্মদ আব্দুল বাতেন বাবু। নূরে মক্কা পরিবহন বাসের মালিক হলেন খোরশেদ খোকন। উৎসব ট্রান্সপোর্ট বাসের মালিক হলেন কাজল। স্বদেশ ও রানীমহল পরিবহন বাসের মালিক হলেন আব্দুর রহমান। দোয়েল পরিবহন বাসের মালিক হলেন গুলজার হোসেন।
গ্যালাক্সি পরিবহন বাসের মালিক হলেন মোহাম্মদ মিলন। গ্রিন বাংলা পরিবহন বাসের মালিক হলেন নাজিম মীর। ইটিসি পরিবহন বাসের মালিক হলেন শহীদুল ইসলাম। ৬ নং মতিঝিল বনানী ট্রান্সপোর্ট বাসের মালিক হলেন মোহাম্মদ আব্দুর রহিম। গাজীপুর পরিবহন বাসের মালিক হলেন সামদানি খন্দকার। বসুমতী পরিবহন বাসের মালিক হলেন এনায়েতুল্লাহ সাহেব। বিহঙ্গ পরিবহন বাসের মালিক হলেন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও বরিশাল ৪ আসনের সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ। শিখর পরিবহন বাসের মালিক হলেন জনাব মাহমুদ হোসেন। তেতুলিয়া পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক হলেন মশিউর রহমান। এন মল্লিক পরিবহন বাসের চেয়ারম্যান হলেন ঢাকার দোহার উপজেলার আওয়ামী লীগ নেত্রী নার্গিস মল্লিক। ইতিহাস ও ঠিকানা পরিবহনের মালিক হলেন মোহাম্মদ রিপন। তিনি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার আত্মীয় হিসাবে পরিবহন সেক্টরে নিজেকে পরিচয় দেন। তানজিল পরিবহনের মালিক আমেরিকা প্রবাসী মিস্টার খোকন সাহেব। যুবলীগের সহসভাপতি ও শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক আলী আকবর বাবুল ইলিশ পরিবহন বাসের মালিক। এই পরিবহনের সঙ্গে জাকির হোসেন নামে একজন মালিক সমিতির নেতাও জড়িত রয়েছেন। স্বাধীন এক্সপ্রেস ও আয়াত পরিবহন বাসের মালিক হলেন সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক ও বিএনপি নেতা সাইফুল ইসলাম। Welcome পরিবহনের মালিক আওয়ামী লীগ মোটর চালক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কালু শেখ। রবরব পরিবহন বাসের পরিচালক হলেন সুমন আলী। আলিফ পরিবহন বাসের মালিক হলেন সাইদুর রহমান। দিশারি পরিবহনের পরিচালক হলেন আজমুল হুদা মাসুদ। বিকাশ পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক হলেন সোহরাব হোসেন। বাদন পরিবহন বাসের ব্যবস্থাপনা পরিচালক হলেন দিদারুল ইসলাম। আলমক্কা পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক হলেন কামাল উদ্দিন। পল্লবী সুপার সার্ভিসের দায়িত্বে আছেন মিস্টার রিয়াজউদ্দিন। রাজধানী সুপার সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক হলেন খন্দকার মনির আহমেদ। বৈশাখী পরিবহনের মালিক হলেন নূর মোহাম্মদ খান। খাজা বাবা পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক হলেন নান্টু। ওসিল পরিবহন বাসের মালিক কাউসার আহমেদ। মঞ্জিল পরিবহন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হলেন মোহাম্মদ সোলেমান। ট্রান্সসিলভা বিডি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মুকুল মৃধা। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উপদেষ্টা সদস্য হাবিবুর রহমান মোল্লার ভাই। এই পরিবহনের চেয়ারম্যান রেজাউল করিম খোকন। শীতল পরিবহন এই পরিবহন কোম্পানিটির মালিক হলেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman. এছাড়াও পরিবহন নেতা কাজল সাহেবও জড়িয়ে আছেন এই বাস কোম্পানিটির সাথে।
এছাড়াও দেশের জনপ্রিয় ২০ জন বাস মালিক সম্পর্কে আমরা দুটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। সেই ভিডিওগুলো দেখতে চাইলে উপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর ১০০টি বাস মালিকদের মধ্যে কোন মালিকের বাসগুলো আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।